বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আজকে ব্রাহ্মণশাসন ঐতিহ্যবাহী ব্রাহ্মণশাসন স্কুল মাঠে আজকের এই বৈশাখী আয়োজনের সম্মানিত সভাপতি এখানে উপস্থিত আছেন, আমার সাথে সফর সঙ্গী হিসাবে এসেছেন আমার খুব বাল্যবেলার বন্ধু, আমি ওরে নিয়ে এসেছি। প্রত্যেক নির্বাচনে ও সবসময় আমার পাশে পাশে থাকে। আমার সেই প্রিয় বন্ধু ইকবালকে আমি আপনাদের সামনে পরিচয় করেছি। আমার সফর সঙ্গী হিসাবে এসেছে, আমার খুব বাল্যবেলার বন্ধু, মূলত থাকে ঢাকা। আর এখানে উপস্থিত আছেন দিগর ইউনিয়ন আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক আলমগীর ভাই, এখানে উপস্থিত আছেন জনতা ক্লাবের সাধারণ সম্পাদক সহ আমার দিঘলকান্দি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ওয়াজেদ চাচা সহ মেম্বার সাহেব, অতুল মেম্বার সহ সিরাজ মেম্বার সহ সকল অভিভাবক, পিতৃতুল্য মুরব্বী, ভাই বন্ধু, উপস্থিত মা বোনেরা, আসলে আমি এসে আপনাদের বিঘ্ন ঘটিয়েছি, তাই না? গান শুনতেছিলেন আপনারা। আসলে মেলা, গান, তারপরে মেলার ভিতরে যে চরকি খেলা, এগুলোই আনন্দ দেয় বৈশাখী মেলা। যাই হোক, আমি আপনাদের এলাকার মানুষ, দিগর এবং দিঘলকান্দির মানুষ, আমরা একজন এক একজনের ভাই। আমি অতীতেও বলেছি, এখনো বলি, বারবারই আমার কথা একটাই, আমরা দিগর দিঘলকান্দির মানুষ ঐক্যবদ্ধ থাকবো, দল বল জাতি ধর্ম নির্বিশেষে। আমাদের ঐক্যবদ্ধতার ভিতর দিয়েই আমাদের সবগুলো নির্বাচনে আমাদের জয়ী হতে হবে, আমাদের এইখানে প্রতিনিধি রাখতে হবে। অতীতেও দিঘলকান্দির মানুষ ঐক্যবদ্ধভাবে আমরা প্রতিনিধি রেখেছি। আমার চাচা জনাব শামসুর রহমান খান, উনিও এই ঘাটালের এমপি ছিলেন, জাতীয় নেতা ছিলেন, আপনাদের সুখ দুঃখের সাথে ছিলেন, ওনার বাড়িও দিগরে। আমার দাদা মোহন খান, উনিও আপনাদের এমপি ছিলেন, নেতা ছিলেন, সুখ দুঃখের সাথে ছিলেন, ওনার বাড়ি দিঘলকান্দিতে। আর আমার বাবা আতর রহমান খান, উনিও এমপি ছিলেন, ওনার বাড়ি আপনাদের দিগরে। আর লুৎফর রহমান খান আজাদ, উনিও আমার চাচা, উনিও এমপি ছিলেন। আমরা দিঘলকান্দির মানুষ এমপি ছিলাম, উনি মন্ত্রীও ছিলেন। আর আমি তিনবার এমপি হয়েছি, আমার বাড়িও দিগর এবং দিঘলকান্দি। ঘাটালের ইতিহাসে আমরা ঐক্যবদ্ধ বিধায় বারবার আমরা বিজয়ী হয়েছি ইনশাল্লাহ।
তাই আমরা ঐক্যবদ্ধ থাকবো। আমরা এক একজন এক এক দল করতে পারি, এক এক দিকে থাকতে পারি, কিন্তু এলাকার প্রশ্নে, মাটির প্রশ্নে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো। এইবার ব্রাহ্মণশাসন কেন্দ্রের রেজাল্ট 2012-র চাইতে ভালো হয়েছে, কারণ ব্রাহ্মণ শাসনের মানুষ ঐক্যবদ্ধ ছিল। অন্য এলাকা চাইতে এবার ব্রাহ্মণ শাসনের রেজাল্ট ভালো হয়েছে। এই জন্য ব্রাহ্মণ শাসনের আমার অভিভাবক, পিতৃতুল্য মুরব্বী, ভাই বন্ধু, মা বোনদের ধন্যবাদ জানাই। আপনাদের ঐক্যবদ্ধতার ভিতর দিয়েই আমাদের বিজয় হয়েছে, আমার বিজয় হয়েছে ইনশাল্লাহ। আর মেলা যেহেতু, মেলাটার যারা আয়োজক তাদের আমি বলবো কোনো শৃঙ্খলা জানি ভঙ্গ না হয়, এদিকে সকলে লক্ষ্য রাখবেন। অনেক মা বোন এখানে আছেন, আপনাদের ভলেন্টিয়ারের যে দায়িত্ব সে দায়িত্ব পালন করবেন। মেলা কিন্তু সহজে আয়োজন করা যায় না। আমি কিন্তু এটা পাস টাস করে আপনাদের আয়োজন করে দিয়েছি, কিন্তু শৃঙ্খলা জানি নষ্ট না হয় এদিকে আপনারা লক্ষ্য রাখবেন। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, মহান আল্লাহর কাছে দোয়া করবেন। মহান আল্লাহ আমাকে জানি ন্যায় এবং সত্য পথে চলার তৌফিক দান করেন, আর আপনাদের সঠিক সেবা জানি দিতে পারি এই দোয়া চেয়ে আপনাদের এই আনন্দ আরো সুন্দর হোক, এবং যারা এটা আয়োজন করেছেন তাদের আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক দিগরকান্দির বিপ্লবী জনতার। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের মাননীয় এমপি মহোদয়কে। আসলে এই মেলা যারা আয়োজন করেছেন অনেক কষ্ট করে পরিশ্রম করে আয়োজন করেছেন। এটা হাট।